এনা এরপরে আমার সাথে হইলো যে মানে পাকিস্তানি মাফিয়ারা আমার এই পিছনে লোক লাগাই দিছে, পাকিস্তানি বলা পাই না, আমার আসে রুমে খুঁজতেছে। ভাই খুব ভয় লাগতেছে, বুঝছেন, এখন জীবন নিরাপত্তা নেই।
মানে এখন আমাদের রুমে আমাদের রুমে কেমন আছেন?
আপনাদের রুমে আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, আপনারা নিরাপত্তা দিচ্ছেন ভাই, অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি। নাহলে তো ভাই নিজের নিজে স্টক টিস্টক করি ভাই, আরো অবস্থা খারাপ হয়ে যেত, দেখা যায় স্টকের মধ্যে হয়ে গেছিলাম।
হুম, কারণ আমাদের আমাদের এখানে থাকা থেকে আপনার ওই স্যার কেউ ডিস্টার্ব করতে পারতেছে না।
হ্যাঁ, না না, আপনারা বাংলাদেশের ভাইরা।
কালকে তো আপনার ছবি দেখা খুঁজছে দালালরা, তাই না?
জি, আমার ছবি দেখে আপনাদের কাছে তো খুঁজছে আমার, তো পরে আমি অনেক ভয়ে রাত্রে ঘুমাতে যেতে পারিনি, বাসা থেকে সবাই কান্নাকাটি করছিল, তো পরে বলছিল আর কি এখন বাড়িতে চলে যেতে আর কি ভাই।
এখন তো আমরা বাঙালি অনেক এক- একসাথে হয়ে গেছি এখন।
জি, আমরা পাঁচ ছয় জন আছি ইনশাল্লাহ একসাথে, সবাই সবাইকে দেখতেছি। আপনাদের সহযোগিতা ভাই এখন আমি থাকতে পারতেছি, অনেক ভালো লাগতেছে আমার থেকে, এই আর কি ভাই।
কথা বলছিল ভিডিওর প্রথমে নোয়াখালীর সাইফুল। সাইফুলের মতো অনেকেই সার্বিয়ার এই ক্যাম্পে আসে এবং সাইফুল বলছিল যে তাকে হচ্ছে পাকিস্তানি মাফিয়ারা খুঁজছিল ছবি দিয়ে এবং টর্চার করছিল। তো এটা আমার সাথে হয়েছিল, আমি যখন প্রথমে এসেছিলাম, এবং প্রত্যেকের সাথেই হয়। যে কারণে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন এখন ভিডিওতে আমি যে একটা দরজার মধ্যে নাম লিখছি বাংলাদেশ। এই নাম লেখার পিছনে অনেক কারণ আছে। এই রুমটা চার নাম্বার রুম, যে দরজাটা দেখতে পাচ্ছেন চার লেখা, এই রুমটা প্রথমে হচ্ছে ক্যাম্পে সবাই বসবাস করত। আমাদের সিরিয়াল অনুযায়ী যে রুমগুলো ছিল তার মধ্যে একটা। তো সাইফুলের মতো প্রথম যখন এসে আমি সমস্যা ফেস করি, তখন আমি সিদ্ধান্ত নেই যে পাকিস্তানি মাফিয়া বা দালাল যাই বলি, ওরা প্রচণ্ড ডিস্টার্ব করে, ওরা গ্রুপিং করে আর কি, আটজন দশজন মিলে সবাইকে খুব যন্ত্রণা করে আর কি, টাকা চায়, তারপর বলে গেম দেওয়া হবে, টাকা দিতে হবে। তো স- এই যে দেখতে পাচ্ছেন এই রুমটা, তো স- আমি চিন্তা করি যে আমাদেরও গ্রুপিং করতে হবে। আমি ক্যাম্প থেকে প্রথমে একজন, দুইজন, তিনজন, আমরা বাংলাদেশের একসাথে থাকা শুরু করি। তারপর সিরিয়ার কিছু ছেলে, তুর্কির কিছু ছেলে, আমরা সবাই এক হয়ে যাই আর কি। পরবর্তীতে পাকিস্তান আমাদের সাথে সুবিধা করতে পারে না। তো মূল উদ্দেশ্য ছিল যে আমরা একতা নিয়ে থাকবো এবং আমাদের কেউ কোনো প্রবলেম করতে পারবে না। যখনই সার্বিয়াতে গেমের জন্য আসে বিভিন্ন দেশ থেকে, তখন বিশেষ করে পাকিস্তান এবং আফগানিস্তান, এই দুই দেশ থেকে পাকিস্তানিরাই বেশি, তাদেরকে প্রচণ্ড চাপ প্রয়োগ করে যে দেশ থেকে টাকা আমি তোমাদের গেম দিয়ে দেই, মানে এমনভাবে কনভিন্স করে তাকে হচ্ছে তার পিছ আর ছাড়ে না। তো সে- সেই ধরনের একজন মানে প্রবলেম পড়েছিল সাইফুল। সাইফুল কোন এক পাকিস্তানের সাথে কথা বলে ফেলে, এখন তার কথা কথা বলেছ তোমাকে এখন আমার মাধ্যমে গেম দিতে হবে, যেতে হবে। তো সেটা আমরা লাস্ট পর্যন্ত সেটা করতে দেই না, আমাদের হেফাজতে সাইফুলকে রাখি। এবং সাইফুলের মতো অনেকেই আসে, এসে তারপরে আমাদের এখানে হচ্ছে চার নম্বর রুমে উঠে প্রথম। আমরা এই খুঁজে বের করি বাংলাদেশের কে কে আসলো। আমরা পুলিশ ক্যাম্পের যে দায়িত্বে যারা আছে সবাইকে বলে রাখি যে বাংলাদেশি কেউ যদি আসে আমাদেরকে জানানোর জন্য অথবা তাদেরকে চার নাম্বার রুমে পাঠানোর জন্য। তো তারা সেটাই করতো, আমাদের একতা হতে তারা অনেক সাহায্য করেছে আর কি। তো বিষয়টা হচ্ছে আমরা এই বিষয় নিয়ে আরো আমি বিস্তারিত জানাবো পরে একটা ভিডিওতে যে কি হয়েছিল আসলে। তো এখানে আসলে একতাটাই সব ছিল। এই যে বর্তমানে দেখতে পাচ্ছেন নেপালি একটা ছেলে আমাদের সাথে ছিল,
Hello.
Hello, mother, father. That's okay. Your your son is is uh, is good in the camp.
Yes, and
ও ছিল মুরাদ, একটু আগে যে কথা বললো।
don't like them. Like আজকে প্রচন্ড শীত,
ও হচ্ছে ইহুদি একটি ছেলে, নাম হচ্ছে হালদ এবং ডাকনাম বুবি।
মাইনাস ওয়ান এই মুহূর্তে। রাতে হয়তো বরফ পড়বে। সাথে আছে Bubi with my friends
Yeah, my friend for Khalid, yeah, Bubu.
Khaled, Khaled,
Yeah, Khalid, yeah.
Khaled and Bubi.
Yeah, I know.
He is very good man.
Yeah, good man, thanks for.
একটু পাগল, ওটা সমস্যা না, সব ঠিক আছে আর কি।
Yeah, yeah,
মাঝে মাঝে প্যান্ট ট্যান্ট খুইলা দাঁড়ায় থাকে, মানে আমি বাইরে যেতেছি, বাইরে আমার সাথে।
yeah,
যাই হোক, I say you are very good, we are sleeping together one room,
yeah, yeah, very good. Yeah, I know.
okay, all is good, okay.
Yeah, okay. That is good, yeah.
যে ভিডিওটা দেখলেন আপনারা, এই ইহুদি এই ছেলেটি আমার সাথে থাকে পরবর্তীতে। এবং আমি প্রথম যখন বাংলাদেশ সংখ্যা কম ছিল তখন আমি সিরিয়ার ভাইদেরকে বন্ধু করি, তুর্কির কিছু ভাইদেরকে বন্ধুত্ব করি, তারা আমার সাথে থাকা শুরু করে। এবং পাকিস্তানিরা এখানে আর সুবিধা করতে পারে না এই রুমটাতে। এখনো অনেকে আছে সার্বিয়া থেকে আমাকে ফোন দেয়, জানায় যে ভাই আপনারা চার নাম্বার রুমটা করেছিলেন বাংলাদেশি রুম, সেটা এখনো আছে, সব বাঙালিরা মিলে আমরা থাকি এখানে দীর্ঘদিন ধরে। আমি নতুন আসছি, এই বাংলাদেশি রুমে থাকি, আপনার কথা শুনেছি অনেকে, আপনি এই রুমটা ইয়া করেছেন। মানে ক্যাম্পের মধ্যে আপনার শুধুমাত্র একটি রুম ছিল পাকিস্তানি রুম, তারা দখল করে পাকিস্তান লেখা, বাকি রুমে সবাই মিক্স থাকতো আর কি। তো আমি ওদের মতো একটা বাংলাদেশি রুম করি এবং চার নাম্বার রুম সবাই জানে ক্যাম্পের বাংলাদেশি রুম। এখন পরবর্তী যা যারা এই শরণার্থী আসে ওই চার নাম্বার রুমে সবাই একত্রিত হয়। এটা আমার মানে শোনার পরও ভালো লাগে যে আসলে এক উদ্যোগটা নেওয়া হয়েছিল, এখন পর্যন্ত সেটাই আছে আর কি।
তো সবাই মিলে থাকার পর পাকিস্তানিরা প্রবলেম করতে পারে না। পাকিস্তানিরা বিশেষ করে মানে গেমের ক্ষেত্রে তারা খুব পারদর্শী, তারা আন্ডারওয়ার্ল্ডের সবকিছু তারা জানে। তারা মানে অনেক ফোর্স করে যে গেম দিতে হবে, চলো এইটা সেইটা। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমে আমরা সবার বসবাস ছিল এবং এই দেখতে পাচ্ছেন আমরা সবাই এখানে দেশি, বাংলাদেশি। পরবর্তী সংখ্যার আবার এখানে সিলেটের নোয়াখালীর লোক বেশি আছে। আমরা সবাই একত্রে সবকিছু দমন করি। এই ছেলেটা তুর্কির ছিল, আমরা ভালো বন্ধু ছিল,
ওর বাসা হচ্ছে সোমালিয়ায়।
সোমালিয়ার ছিল,
ও এখানে আসছিল, আসার পর থেকে এখন মানে পাগল হয়ে গেছে, ক্যাম্পে থাকে, কোনো গোসল টোসল নাই, কোনো কিছু নাই। হয়তো গেম টেম দিতে গিয়ে মাইটটা রেখে এরকম মানে ভারসাম্য হারাই ফেলছে।
Good.
আচ্ছা, এটা হচ্ছে আমার সিরিয়ার ফ্রেন্ড, আমরা একসাথে ক্যাম্পে আছি। ওনার নাম হচ্ছে মোহাম্মদ এবং হচ্ছে হামিদ।
Hello. Yes.
Mohammad এবং হামিদ, এরা দুইজন।
Hi. Hi.
ওরাও ছিল সিরিয়ার, ওরা যুদ্ধ থেকে আসছিল, সিরিয়ার যুদ্ধ বিধ্বস্ত এরিয়া থেকে। তারপরে আসলে আমাদের এখানে পুলিশ প্রশাসন যারা ছিল সবার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, আমাদের বাংলাদেশিদের সাথে। তো পরবর্তীতে আমাদের সাথে মানে বাংলাদেশের সাথে আর কোনো দেশ কোনো সুবিধা করতে পারেনি। এখানে আমেরিকানরা ছিল, আমেরিকান সংস্থার লোকেরা। তো এটার বলার কারণ হচ্ছে আমরা প্রথমে কিন্তু আমরা আহ, সিরিয়ার কিছু ছেলেদের সাথে থাকতাম, এক রুমে চার পাঁচ দেশের লোক থাকতাম। তো সেখানে পাকিস্তানিরা আসতো, এসে বলতো যে আমি তোমাদেরকে গেম দাই বা বাস দেশে থেকে টাকা নাও, পাঁচ লাখ টাকা লাগবে, ছয় লাখ টাকা লাগবে, তিন লাখ টাকা লাগবে। হ্যাঁ, মানে ফোর্স করতো, অনেক ফোর্স করে তাদের মাধ্যমে গেম দেওয়ানোর চেষ্টা করতো আর কি। সে গেম হোক সাকসেস বা না সাকসেস, এক ঝামেলা আর কি, টাকা পয়সা নিয়ে এগুলা অনেক ঝামেলার জিনিস। তো পরবর্তীতে আসলে এটা তারা করতে পারে না, তারা অন্তত আমাদের বাংলাদেশের সাথে সেটা করতে পারে না বা এই রুমে যারা ছিল। কারণ পাকিস্তানে ছিল সংখ্যা ছয় জন, তারা ছয়জন কি করতো, সব একসাথে থাকতো, একসাথে ঘুরতো, একসাথে সবকিছু করতো। তো পরবর্তীতে আমরা আট দশ জন হয়ে যাই বাংলাদেশি, এবং আমাদের সাথে থাকে হচ্ছে সিরিয়া, তুর্কি। হ্যাঁ, এরা হচ্ছে আমাদের সাথে থাকে এবং আমাদের আহ, ইয়া খুব বড় হয়ে যায় আমাদের গ্রুপটা। তো তারা বেশি একটা সুবিধা করতে পারে না পরবর্তীতে। আর গেমের যে বিষয়টা, গেম দেওয়ার বিষয় বা গেমের সম্পূর্ণ বিষয়টা আমি জানাবো একটা ভিডিওতে নেক্সটে, তাহলে বুঝতে পারবেন। আর এই রুমটা দখল এত ইজি ছিল না। এই রুমটা আসলে দরজাটা ভাঙা ছিল, আমরা সব ঠিকঠাক করে নেই। রুমটা দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ, এরকমও ছিল না। আমাদের গ্রুপে সবাই মিলে এই রুমটা আমরা কাজ করি, কাজ করে আমরা অনেক গুছাই এবং সবকিছু নোংরা ছিল অনেক। পরবর্তীতে ক্যাম্পের লোকজন এসে সবাইকে এই রুমটা দেখায়, তাদের তাদেরকে পুরো ক্যাম্প পরিষ্কার করায় এবং বলে বাংলাদেশের অনেক ক্লিন, বাংলাদেশে মানে আমাদের চাদর, তারপরে হচ্ছে যা যা ছিল আর কি এখানে আমরা সবকিছু ক্লিন করাই।
মানে আমি নিজ দায়িত্বে নিয়ে এটা করাই আর কি। এবং আমাদের ডিসিপ্লিন দেখে সবকিছু দেখে এত গুছানো দেখে পরে হচ্ছে ক্যাম্পের সব রুম মেম্বারদের আমাদের রুমটা নিয়ে আসে, এসে তারপরে দেখে যে সবাই এই রুমের মতো সব রুমগুলো পরিষ্কার করো, পর- পরবর্তী পুরো ক্যাম্পই পরিষ্কার করানো হয় আর কি। তো যাই হোক, এখনো এই রুমে আছে। যদি কেউ সার্বিয়াতে যান, এই ভিডিও দেখেন, তাহলে চার নম্বর রুমে থাকবেন। এটা বাংলাদেশি রুম, সামনে লেখা আছে। সব বাংলাদেশিরা মিলে থাকবেন। পাকিস্তানি বা যারা আপনার দালাল মাফিয়া কাউকে ভয় পাবেন না। হ্যাঁ, এখান থেকে যদি গ্রুপ করে সব একসাথে থাকেন তাহলে আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না বা আপনাদের কোনো ভুলভাবে কনভিন্স করতে পারবে না। এই জন্য ভিডিওটা করার উদ্দেশ্য। আর আমি গেম নিয়ে কই- কিভাবে গেম দিলে ভালো হবে বা কি, আমি নেক্সট একটা ডিটেলস ভিডিও বানাবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।